Rabindra Bharati বিশ্ববিদ্যালয়ে যারা যারা তোমরা পিজি ডিস্টেন্সে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে প্রথম সেমিস্টারে এক্সামিনেশন দিয়েছো, তো তোমরা জানোই যে তোমাদের পরবর্তী যে সেমিস্টার সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার। তো তোমাদের সেকেন্ড সেমিস্টারের অ্যাডমিশন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এক তারিখ থেকে। তো যারা এখনও পর্যন্ত অ্যাডমিশন নিয়ে উঠতে পারোনি, তোমাদের লাস্ট ডেট I think ছ তারিখ রয়েছে, সিক্সথ জুলাই। তো প্রত্যেকে কিন্তু সিক্সথ জুলাইয়ের পূর্বে কিন্তু অবশ্যই কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে। আমি তোমাদের ডিটেলস শেয়ার করেছি, কারা কারা তোমরা অ্যাডমিশন নিতে পারবে, কারা কারা নিতে পারবে না, এই চ্যানেলেই তোমরা তার ভিডিও পাবে। অবশ্যই ভিডিওটা দেখে নেবে একবার, দেন তোমরা অ্যাডমিশন হবে। অবশ্যই কোনো সমস্যা হলে অ্যাডমিশন সংক্রান্ত অবশ্যই আমাকে জানাবে, আমি তোমাদের অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো তোমরা অনেকেই মেসেজ করছিলে একটা বিষয় নিয়ে যে কবে থেকে তোমাদের আমি সেকেন্ড সেমিস্টারের ব্যাচ শুরু করব, মানে নতুন ব্যাচ কবে শুরু করব, PAID NOTES BATCH। তো সেটা তোমাদের আজকে এই ভিডিওতে আমি জানিয়ে দেবো পুরো ডিটেলস, তোমাদের ব্যাচের কি ক্রাইটেরিয়া রয়েছে যাবতীয় ডিটেলস তোমাদের এই ভিডিওর মাধ্যমেই আমি জানিয়ে দেবো। তো যারা আমাদের পূর্ববর্তী ব্যাচে ছিলে তোমরা জানোই কতটা কি তোমাদের সেখানে তোমরা কমন পেয়েছো, কতটা কি তোমাদের হেল্পফুল হয়েছে নোটসগুলো। তো তোমরা অবশ্যই যদি কেউ ভিডিওটা দেখে থাকো সেখানকার মানে পূর্ববর্তী ব্যাচের প্রথম সেমিস্টারের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কতটা কি তোমাদের তোমরা কমন পেয়েছো। তোমাদের সাথেই তৃতীয় সেমিস্টারের এক্সামিনেশনও অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো তাদের যে ফার্স্ট এক্সামিনেশন সেখানে কতটা কি কমন এসেছে তৃতীয় সেমিস্টারের ব্যাচ থেকে, সেটাও তোমাদের আমি যারা গ্রুপে রয়েছো প্রত্যেকেই জানো, সেখানে আমি শেয়ার করেছি তোমাদের। তো আমি যতগুলো ব্যাচ প্রিভিয়াস তোমাদের করিয়েছি আমাদের Banglar Sahajpath চ্যানেলের পক্ষ থেকে যে সমস্ত ব্যাচগুলো তোমাদের নিয়ে এসেছি, প্রত্যেকটাতেই কিন্তু যথেষ্ট তোমরা কমন পেয়েছো, তোমাদের কিন্তু যথেষ্ট হেল্পফুল হয়েছে, সেগুলো তোমরা প্রত্যেকেই জানিয়েছো। তো আশা করছি তোমাদের এই যে ব্যাচটা আবারও আমি শুরু করতে চলেছি, এখানেও তোমাদের কিন্তু যতটা পারি তোমাদের আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব, যেন তোমাদের কোনো বিষয় বাদ না থাকে। যা যা এক্সামিনেশনের হিসেবে তোমাদের প্রয়োজন সব বিষয়ই তোমাদের এখানে কিন্তু করানো হবে। ওকে, তো চলো তোমরা দেখে নাও। অবশ্যই কিন্তু তোমরা ডিটেলস দেখবে, দেখার পরেই অ্যাডমিশন নেবে, ঠিক আছে? তো দেখো ব্যাচ সম্পর্কিত বিষয়সমূহ। তো এই ব্যাচে মনে রাখবে Ravindra Bharati বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা বিভাগের অন্তর্গত দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের উপরেই তোমাদের নোটস এবং সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? অনলি বাংলা বিষয়ের উপরে।
এবারে তোমরা এখানে এক নজরে যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেগুলো দেখে নাও, যেগুলো তোমাদের প্রোভাইড করা হবে। ফার্স্ট অফ অল, তোমাদের পুরো সেমিস্টারের যাবতীয় নোটস দেওয়া হবে। যাবতীয় নোটস বলতে তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে যা যা ইম্পর্টেন্ট সেগুলোই দেওয়া হবে, ঠিক আছে? এখানে তোমাদের ব্যাকরণ থেকে শুরু করে অনেক বিষয় রয়েছে। চাইলে আমি তোমাদের সেখানে যদি করাতে যাই তো প্রচুর তোমাদের বিষয় করানো যেতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সেটা কিন্তু তোমাদের পক্ষে সম্ভব হবে না কমপ্লিট করার। অনেকেই তোমরা বিভিন্ন জবের মধ্যে রয়েছো, অনেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনও নিচ্ছ, সাথে তোমরা এই পড়াশোনাটাও করছো। তো সেক্ষেত্রে সেই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখেই যতটা কম বা সীমিত বিষয়ের মধ্যে তোমাদের সিলেবাসটা শেষ করা যায় এবং যেন তোমরা পরীক্ষা কমন পাও, সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু তোমাদের যাবতীয় যে নোটস সেগুলো কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে? মানে পরীক্ষা নিরীক্ষে যেগুলো ইম্পর্টেন্ট, আমি এতদিনে যা কিছু করিয়েছি, যতগুলো ব্যাচে করিয়েছি, তাদেরকে তোমরা বলে দেখতে পারো যে এমন কিছু আমি নোটস দিইনি যে তারা কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে? আমি ততটাই লোড দেব যতটা একজন জব করা স্টুডেন্টের পক্ষে সম্ভব করা, মানে সেগুলো পড়া কমপ্লিট করা সম্ভব। তো সেই বিষয়টা কিন্তু আমি অবশ্যই মাথায় রাখবো, ঠিক আছে? তো সেই বিষয়গুলো চিন্তাভাবনা করেই কিন্তু তোমাদের নোটসগুলো দেওয়া হবে। নেক্সট আরও একটা বিষয়, তোমরা যখনই অ্যাডমিশন নেবে, মানে ধরে নাও এক সপ্তাহ কি দু সপ্তাহ পরেই তোমাদের কিন্তু ইন্টারনাল অ্যাসেসমেন্ট যে পেপার, সেই এক্সামিনেশনের বিষয়টা তোমাদের দেওয়া হয়, মানে অভ্যন্তরীণ মূল্যায়নের যে প্রশ্নপত্র সেটা কিন্তু দেওয়া হয়। তো সেটার জন্য তোমাদের উত্তরের প্রয়োজন, কিভাবে লিখবে তোমরা সেই বিষয়গুলো তোমাদের জানা প্রয়োজন। তো সেগুলো তোমাদের কিন্তু এই ব্যাচে কিন্তু দিয়ে দেওয়া হবে। তোমাদের উত্তরপত্রও দিয়ে দেওয়া হবে, মানে কি কি উত্তর তোমরা কিভাবে লিখবে সেগুলো তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে, কিভাবে লিখবে সেই বিষয়গুলো তোমাদের গাইড করা হবে। এবং সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয় সেটা হচ্ছে লাস্ট মিনিট তোমাদের কিন্তু সাজেশন বা শেষ মুহূর্তের সাজেশন কিন্তু তোমাদের প্রোভাইড করা হবে, যেটা আমি ইউটিউবেও পরবর্তীতে ফ্রি করি, বাট সেটা কিন্তু ডিফারেন্টভাবে কিন্তু আমি ইউটিউবে দিই, অ্যান্ড সেটা কিন্তু অনেকটা দেরিতেই আমি ইউটিউবে দিই। যারা ব্যাচে যুক্ত হবে তাদের জন্য সাজেশনটা এক্সক্লুসিভভাবে তোমাদের কিন্তু সাজেশন দেওয়া হবে, ঠিক আছে? তো সাজেশানে এবারে যে সাজেশান আমি দিয়েছি তোমরা এখনও সাজেশানটা দেখতে পারো প্রথম সেমিস্টারের। তো আমার ঠিক মনে পড়ছে না, বাকিগুলো কথা আমি বলতে পারছি না, বাট লাস্ট যে বিষয়টা তোমাদের এক্সামিনেশন হয়ে দেখবে সেখান থেকে হুবহু সবগুলোই কমন এসেছে, একটাও মানে সেখান থেকে বাদ নেই। তোমরা দেখতে পারো এখনও ভিডিও রয়েছে। তো যাই হোক, সেই সাজেশান ভিডিও তোমরা পাবে। এছাড়া তোমরা পড়াশোনা রিলেটেড যে কোনো ধরনের গাইডেন্স পাবে, কোনো অসুবিধা হলে কোনো বিষয়, ঠিক আছে, কোনো কিছু বিষয়ে যদি তোমাদের অসুবিধা হয় পরীক্ষা রিলেটেড বা পড়াশোনা রিলেটেড, সেগুলো কিন্তু তোমরা জানাতে পারবে, তোমাদের কিন্তু সলভ করা হবে। সেটা দুটো পদ্ধতিতে হতে পারে, ভিডিও করে তোমাদের বিষয়টা বুঝিয়ে দেওয়া হতে পারে, অথবা অডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হতে পারে, ঠিক আছে। এবার মক টেস্ট, তোমাদের মক কিন্তু নেওয়া হবে। আমি প্রথম সেমিস্টারের মক নিয়েছিলাম, বাট অনেকেই তোমরা পরীক্ষা দাওনি সেটা, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের টেস্ট নেওয়া হবে দুটো, ঠিক আছে। অ্যাজ it is যেমন পরীক্ষা তোমাদের প্রশ্নপত্র হয়, একদম অ্যাজ it ইজভাবে তোমাদের কিন্তু এই কোশ্চেনটা বানিয়ে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে দ্বিতীয় সেমিস্টারের, এবং সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনই হবে তোমাদের, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো তোমাদের থাকছে। কিছু বিষয় রয়েছে যেগুলো তোমাদের গাইড করার বিষয়, সেগুলো ভিডিওর মাধ্যমে আমি তোমাদের গাইড করে দেবো। কোন কোন বিষয়গুলো কিভাবে পড়তে হবে সেগুলো তোমাদের বলে দেবো, তোমরা নিজেরাই পেরে যাবে, ঠিক আছে। এবার নেক্সট বিষয়, সেটা হচ্ছে ব্যাচ শুরু কবে থেকে। তো অলরেডি যারা গ্রুপে রয়েছে আমি জানিয়েছি তোমাদের, সেটা হচ্ছে আগামী ফিফটিন্থ জুলাই। তো ফিফটিন্থ জুলাই থেকে কিন্তু আমাদের শুরু হতে চলেছে এই ব্যাচ, ওকে, ফিফটিন্থ জুলাই। তো যারা যারা অ্যাডমিশন নেবে ভাবছো, তোমরা কিন্তু অবশ্যই এই তারিখের পূর্বে নিয়ে নেবে। তার কারণ যখন ব্যাচ শুরু করব একসাথেই যেন তোমরা বিষয়গুলো কমপ্লিট করো, সেক্ষেত্রে তোমাদের জন্য সেটা কিন্তু সুবিধাজনক হবে, ওকে। ব্যাচ শেষ হবে কবে সেটাও অনেকের প্রশ্ন থাকে। তো দেখো, তোমাদের পরীক্ষার মিনিমাম ধরে নাও, আমি মিনিমাম বলছি, মিনিমাম তোমাদের দেড় মাস, দেড় মাস থেকে দু মাস, দেড় থেকে দু মাস তোমাদের পূর্বে কিন্তু আমি ব্যাচ কমপ্লিট করে ফেলব। ম্যাক্সিমাম যদি বলো তো সেটা কিন্তু প্রায় তোমাদের আড়াই মাস হয়ে যেতে পারে, তার পূর্বেই কিন্তু তোমাদের ব্যাচ শেষ হয়ে যেতে পারে। অ্যান্ড তোমাদের আপ টু এক্সাম পর্যন্ত কিন্তু বা রেজাল্ট পর্যন্ত কিন্তু তোমাদের সেই গ্রুপ একটা বানানো হবে, সেই গ্রুপে তোমরা থাকবে এবং তোমাদের গাইড করা হবে লাস্ট পর্যন্ত, ঠিক আছে। এবার ব্যাচ প্রাইস, তো ব্যাচ প্রাইস বলার পূর্বে আগে একটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা ব্যাচ নেবে তাদের এই নাম্বারে কিন্তু অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, ঠিক আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। আজ থেকেই তোমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হচ্ছে এবং যারা তোমরা দেখো এই নাম্বারটা যে বললাম, এই নাম্বারটা কিন্তু কেউ কল করবে না, এটা পারে তোমরা যদি কল করো এই নাম্বারে কিন্তু পাবে না, যেহেতু এই নাম্বারটা মূলত হোয়াটসঅ্যাপের উপরেই তোমাদের রাখা হয়েছে, এই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করে রাখবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে তোমাদের ব্যাচ প্রাইস। দেখো অরিজিনাল প্রাইস চোদ্দোশো নিরানব্বই রুপিস তোমাদের রাখা হয়েছে। টোটাল তোমাদের পাঁচটা পেপার, ঠিক আছে। তো তিনশো করে যদি পার পেপারও আমি ধরি তোমাদের পনেরোশো টাকা হয়, তো সেটাই তোমাদের কিন্তু পার পেপার হিসাবে রাখা হয়েছে। বাট যারা তোমরা এই মুহূর্তে অ্যাডমিশন নেবে, আগামী সেভেন্থ জুলাই পর্যন্ত যারা যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট রাখা হয়েছে টু হান্ড্রেড রুপিস, সেটা হচ্ছে বারোশো নিরানব্বই তোমাদের কিন্তু এখন বর্তমানে প্রাইস পড়বে। এর থেকে কম করা কিন্তু সম্ভব নয়। তোমাদের পাঁচটা আমি পেপারই তোমাদের এখানে কমপ্লিট করাবো, তো এই প্রাইসটা কিন্তু তোমাদের মানে দিতেই হবে, ঠিক আছে। এর থেকে কম করা একদমই পসিবল না, তোমরা নিজেরা একটু ভেবে দেখো, ঠিক আছে। এর থেকে অনেক প্রাইস কিন্তু অনেক জায়গায় নেয়, আমি সেই দিকে যাচ্ছি না, বাট মিনিমাম যেটুকু নেওয়া প্রয়োজন আমি সেটুকুই রেখেছি। তোমরা প্রত্যেকে চেষ্টা করো সেভেন্থ জুলাইয়ের পূর্বে নেওয়ার, আর নেক্সট যখন সেভেন্থ জুলাই ক্রস হয়ে যাবে তারপরে এই প্রাইস থাকবে না, দুশো নিরানব্বই নিতে হবে। তো যারা নেবে ভাবছো প্রত্যেকে কিন্তু অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখবে, অ্যান্ড তোমাদের সেখানে পেমেন্ট ডিটেলস দেওয়া হবে, পেমেন্ট করলে তোমাদের অ্যাড করে দেওয়া হবে, একটা গ্রুপ ক্রিয়েট করা হবে তোমাদের, সেই গ্রুপে তোমাদের অ্যাড করে দেওয়া হবে, ঠিক আছে। অ্যান্ড আমরা শুরু করছি যেহেতু পনেরোই জুলাই, তো সময় কিন্তু খুব একটা সময় নেই। যারা অ্যাডমিশন নেবে ভাবছো তোমরা কিন্তু অবশ্যই নিয়ে নিও, খুবই সীমিত সময়, এর মধ্যেই তোমরা কিন্তু অ্যাডমিশনটা নিয়ে নেবে, ঠিক আছে। তো প্রত্যেককে thank you ভিডিওটি দেখার জন্য।